ওরা একটু বিনা পয়সায় প্লেনে চড়ালো নাকি? আজকে একটা প্লেনে একটা ভালো অভিজ্ঞতা হলো নাকি?
প্লেনটা স্যার কালকেরটা অভিজ্ঞতা আমাদের আরো একটু।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এটা তোমার।
অনেক কিছু অনেক সময় ঘটতে পারে আর কি। তো আমাদের কোচিং স্টাফরা সবাই প্লেয়াররা আমরা একত্রে অনেক কথাবার্তা বলেছি, একসাথে মিটিং, ক্লাস, অনেক কিছু।
আমরা এক্সপেক্ট করবো to play for the next under 19 team যদি বয়স থাকে, আন্ডার 23 টিম।
কেডা? স্মার্ট।